দিনটি চা দিয়ে শুরু করতে কার না ভালো লাগে, আর যদি পরিবেশটাই হয় এমন। হ্যাঁ, চলে এসেছি চার দোকানে, যার পরিবেশটা এত চমৎকার ছিল শেয়ার না করে পারলাম না। একজন মধ্যবয়স্ক লোক চা বানাচ্ছেন অবিরাম। তার টেবিলের পাশে সাজানো রয়েছে বিভিন্ন ধরনের চায়ের মশলা, যা দিয়ে তিনি চা বানান। মশলাগুলো দেখে চা খাওয়ার একটি কৌতূহল জাগে মনে। পরিবেশটাও ছিল অসাধারণ। চা খাওয়ার জন্য এর চেয়ে সুন্দর পরিবেশ হতে পারে কিনা আমি জানি না। একটি মূল্য তালিকাও দেখতে পেলাম, যেখানে 336 রকমের চার নাম সহ মূল্য তালিকা দেওয়া রয়েছে। চা স্টলের একটি অংশে পুরাণের বাণী সম্বলিত একটি ব্যানার দেখতে পেলাম, যেখানে কিছু বাণী লেখা রয়েছে। সবকিছু মিলে অসাধারণ একটি পরিবেশ, যা আমাকে মুগ্ধ করেছে এবং মনে রাখার মতো একটি পরিবেশ।